প্রথমে বিশেষ বিশেষ খবর। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের রেলপথ উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। আজ থেকে চালু হল পুরুলিয়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত মেমু ট্রেন পরিষেবা। সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ কাণ্ডের তদন্তে 5 সদস্যের সিট গঠন কলকাতা পুলিশের। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ল কলেজের ঘটনায় তিনি হতবাক। গণধর্ষণের প্রতিবাদে আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ অবরোধে সামিল বিরোধী দলের কর্মী সমর্থকরা। নদিয়ার কালীগঞ্জের মোলান্দি গ্রামে বোমার আঘাতে 10 বছরের তামান্না খাতুনের মৃত্যুর ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত গাওয়াল শেখকে গ্রেপ্তার করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। ভুটান সরকার 72 ঘন্টার বৃষ্টিপাতের পূর্বাভাস ও আবহাওয়া সংক্রান্ত তাৎক্ষণিক তথ্য রাজ্যকে পাঠানো শুরু করেছে। দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, 2009 থেকে 2014 পর্যন্ত পশ্চিমবঙ্গের রেলপথের উন্নয়নের জন্য প্রায় 4380 কোটি টাকা বরাদ্দ হলেও বর্তমান সরকারের আমলে তা বেড়ে প্রায় 14,000 কোটি টাকা হয়েছে। আজ হাওড়ার সাঁতরাগাছি স্টেশনে দক্ষিণ পূর্ব রেলের এক অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী বৈষ্ণব বলেন, 2014 থেকে 2025-এর মধ্যে কলকাতার মেট্রো নেটওয়ার্ক 41 কিলোমিটার বৃদ্ধি পেয়েছে। রাজ্যের রেলের উন্নয়নে তৃণমূল কংগ্রেস সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আর্জি জানান তিনি।
राज्य सरकार और केंद्र सरकार, हमारा फेडरल स्ट्रक्चर है, तो मैं हाथ जोड़ के निवेदन करता हूं कि इसमें राजनीति से ऊपर उठे सभी और प्रयास करें जिससे कि बंगाल की जनता को लाभ मिले, जो कि पुरुलिया से हावड़ा को जोड़ेगी। बड़े बीच में बहुत सारे महत्वपूर्ण शहर है जो जुड़ेंगे, अनाडा, आद्रा, बांकुरा में बर्धमान, सोनामुखी, इंदास, रायना, छाड़ना, मासाग्राम, बहुत सारे शहर जुड़ेंगे और इससे कई लोगों को लाभ होगा।
রেলমন্ত্রী বলেন, জমিজটের কারণে রাজ্যে বেশ কিছু প্রকল্প আটকে রয়েছে। বিষ্ণুপুর তারকেশ্বর, হিলি বালুরঘাট এবং নন্দীগ্রামের মতো গুরুত্বপূর্ণ রেল প্রকল্প ছাড়াও কলকাতার চিংড়িঘাটা, বেলেঘাটাতে ট্রাফিকের অনুমতি না মেলায় কাজ এগোচ্ছে না। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে শ্রী বৈষ্ণব পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া ভায়া মশাগ্রাম রুটে মেমু ট্রেন পরিষেবার সূচনা করেছেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ এবং হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় ছাড়াও রেলের পদস্থ আধিকারিকরা। পুরুলিয়া স্টেশনে এই উপলক্ষে উপস্থিত ছিলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখোপাধ্যায়, আদ্রার ডিআরএম সুমিত নারুলা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। নতুন এই ট্রেনের সূচনার ফলে জঙ্গলমহলের জেলাগুলির মানুষের চাহিদা দীর্ঘদিনের এই চাহিদা পূরণ হল বলে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ জানিয়েছেন। এদিকে দক্ষিণ পূর্ব রেলের লোকাল ট্রেন পরিষেবা সময় মাফিক চলা সহ একাধিক দাবিতে এসইউসিআই কমিউনিস্ট আজ সাঁতরাগাছিতে রেলমন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দিয়েছে।
ভারতীয় রেল নিউ জলপাইগুড়ি থেকে কলকাতা পর্যন্ত রেলপথকে বিশ্বমানের করে তোলার উদ্যোগ নিয়েছে। কলকাতা ন্যাশনাল লাইব্রেরির ভাষা ভবনে লঘু উদ্যোগ ভারতের একটি অনুষ্ঠানে আজ এক সাংবাদিক বৈঠকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, এই প্রকল্পের কাজের জন্য ইতোমধ্যেই মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে।
न्यू जलपाईगुड़ी से लेकर कोलकाता तक, हावड़ा, आसनसोल, ये शियालदा, यहाँ तक इस पूरे के पूरे कॉरिडोर को एब्सोल्युटली वर्ल्ड स्टैंडर्ड बनाने का काम हाथ में लिया जा रहा है। बंगाल में जितने उद्योग हैं उन सब फैक्ट्रियों में कंटिन्यूअसली मॉडर्नाइजेशन किया जाएगा। ये सब चीजों का ध्यान रख के वेस्ट बंगाल का बजट रेलवे का मात्र 3000 करोड़ होता था 10 साल पहले, आज मोदी जी 14,000 करोड़ दे रहे हैं और उसका प्रभाव भी देखने में आया है।
কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ কাণ্ডের তদন্তে 5 সদস্যের বিশেষ তদন্ত দল সিট গঠন করেছে কলকাতা পুলিশ। অ্যাসিস্ট্যান্ট কমিশনার দক্ষিণ শহরতলি প্রদীপ কুমার ঘোষালের নেতৃত্বে ওই দল কসবা কাণ্ডে তদন্ত করবে। প্রয়োজন মতো মেডিকেল লিগাল পরীক্ষা করারও সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আজ আলিপুর আদালতে নির্যাতিতার জবানবন্দি নেওয়া হয়েছে। এদিকে কসবা কাণ্ডে ধৃত গার্ড পিনাকি বন্দ্যোপাধ্যায়কে 1 জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠিয়েছেন বিচারক। গার্ডের সঙ্গে যোগসাজশ করেই নির্যাতিতার উপর অভিযুক্তরা অত্যাচার চালায় বলে পুলিশ জানিয়েছে। ঘটনার দিনের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণের ঘটনায় নির্যাতিতার স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট 3 দিনের মধ্যে জমা দিতে হবে বলে জানিয়ে জাতীয় মহিলা কমিশন রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। মুখ্য সচিব মনোজ পন্থকে লেখা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকারের চিঠিতে ডক্টর অর্চনা মজুমদার, যিনি কমিশনের সদস্য, তাঁর ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় পুলিশকে সব ধরনের সহযোগিতা করার কথা বলা হয়েছে। এদিকে সাউথ ক্যালকাটা ল কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ অবরোধে সামিল হয়েছেন বিরোধী দলগুলির কর্মী সমর্থকরা। ঘটনার প্রতিবাদে বিজেপি আজ কলকাতার গড়িয়াহাট মোড়ে বিক্ষোভ দেখাতে গেলে পুলিশ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে। সুকান্তবাবু বলেন, পুলিশের এই আচরণ গণতন্ত্র হত্যাকারী।
এডুকেশনাল ইনস্টিটিউটের উপর অর্থাৎ শিক্ষাঙ্গনে যেভাবে ধর্ষিতা হতে হলো, ভাবুন কি প্যাথেটিক তার কন্ডিশন ছিল। তৃণমূল কংগ্রেসের পশু এরা। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে জিনপিংয়ের চীন এবং কিম জং উনের উত্তর কোরিয়াতে পরিণত করেছে।
কোচবিহার শহরে আজ পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। পুরুলিয়া শহরেও পথ অবরোধ করে চলে বিক্ষোভ। মালদার রথবাড়ি এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাধে। এই ঘটনায় বিজেপি 4 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার নির্দেশে গঠিত এই কমিটির সদস্যরা হলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সৎপাল সিং, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখি, লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব এবং রাজ্যসভা সাংসদ মনন কুমার মিশ্রা।
প্রদেশ কংগ্রেস আজ কসবা থানার সামনে বিক্ষোভ দেখায়। বেশ কয়েকজন নেতাকর্মীকে অন্যায়ভাবে আটক করা হয়েছে বলে প্রদেশ যুব কংগ্রেসের তরফে অভিযোগ করা হয়েছে। উত্তর কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজ ডিসি নর্থের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখানো হয়েছে। উত্তর 24 পরগনার টিটাগড় এলাকাতেও বিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় কংগ্রেস। মৌলালিতেও আজ বিক্ষোভ চলে। বাম যুব সংগঠন ডিওয়াইএফআই আজ হাওড়ার বিভিন্ন থানার সামনে বিক্ষোভ দেখিয়েছে। এদিকে কসবার গণধর্ষণে রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিয়েছে বলে তৃণমূল কংগ্রেস জানিয়েছে। আজ এক সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার অপরাজিতা বিল বিধানসভায় পাশ করালেও এখনও সেটি আইনে রূপান্তরিত হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদের আড়াল করতে দেবেন না বলেও তিনি স্পষ্ট জানিয়েছেন। গণধর্ষণের ঘটনায় সাউথ ক্যালকাটা ল কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে রিপোর্ট তলব করেছে শিক্ষা দপ্তর। পাশাপাশি কলেজের ভাইস প্রিন্সিপালকে পরিচালন পর্ষদের বৈঠক ডাকতে বলা হয়েছে। আইন কলেজের ঘটনায় তিনি হতবাক এবং মর্মাহত বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিকে এই ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে চিঠি দিয়েছেন হাইকোর্টের এক আইনজীবী। জরুরি অবস্থার সময় দেশের মানুষকে যে পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে তা এক কালো অধ্যায় ছিল বলে কেন্দ্রীয় আইন প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল মন্তব্য করেছেন। দেশের জরুরি অবস্থা জারির 50 বছর পূর্তিতে আজ কলকাতায় বিজেপির পক্ষ থেকে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে শ্রী মেঘওয়াল একথা বলেন।
तो 25 जून को हम संविधान हत्या दिवस के रूप में मनाए और उसके लिए हमने पूरे देश में कार्यक्रम निर्धारित किए। जो लोग जेलों में ठूंस दिए गए बिना किसी कारण के, उनका या उनके परिवार के जो जन थे उनको हमने आज सम्मानित भी किया। ऐसी परिस्थितियों में 21 महीने तक देश ने बहुत कुछ झेला, सहन किया। इसलिए उसके 50 साल पूरा होने पे पूरे देश में कार्यक्रम, कलकत्ता में भी कार्यक्रम था।
কসবা ল কলেজের ঘটনা অত্যন্ত লজ্জাজনক বলে শ্রী মেঘওয়াল জানিয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। নদিয়ার কালীগঞ্জের মোলান্দি গ্রামে বোমার আঘাতে 10 বছরের তামান্না খাতুনের মৃত্যুর ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত গাওয়াল শেখকে গ্রেপ্তার করেছে। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার ছেলে বিমল শেখকেও। গাওয়াল শেখ, নবাব শেখ সহ চারজনকে আজ আদালতে তোলা হলে 6 দিনের পুলিশ হেফাজত হয়েছে। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আজ তামান্নার পরিবারের লোকেদের সঙ্গে সাক্ষাৎ করেন। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 123তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি channel, Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে।
দীর্ঘদিনের দাবি মতো ভুটান সরকার রাজ্যকে 72 ঘন্টায় বৃষ্টিপাতের পূর্বাভাস ও আবহাওয়ার তাৎক্ষণিক তথ্য পাঠানো শুরু করেছে। ডুয়ার্স অঞ্চলে বর্ষাকালে ঘন ঘন বন্যার মোকাবিলায় এই উদ্যোগ বড় ভূমিকা নেবে বলে রাজ্যের সেচ দপ্তর মনে করছে। দক্ষিণ পশ্চিম বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী 48 ঘন্টায় তা নিম্নচাপ এলাকায় পরিণত হওয়ার সম্ভাবনা। এর প্রভাবে কিছু জেলায় হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। Kolkata Tigers Bengal Pro T20 লিগের মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। ইডেনে আজ বৃষ্টিবিঘ্নিত ফাইনালে তারা স্ম্যাশার্স মালদাকে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে 16 রানে হারিয়ে দেয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যে রেলপথ উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। আজ থেকে চালু হল পুরুলিয়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত মেমু ট্রেন পরিষেবা। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।